সৃষ্টিকর্তার ইচ্ছাতেই আমাদের জীবনে পরিবর্তন আসে। আপনার আমাদের রাজা, আমাদের রানী, সিংহ রাশি এবং সিংহ লগ্নের ভাই বোনেরা, আপনাদের জীবনে গত বছর মে মাস থেকে একটা পরিবর্তন আসা শুরু করেছে, কিন্তু এতদিন এই পরিবর্তনটা আসলে একটু কুয়াশায় ঢাকা, একটু ধোয়ার মধ্যে আচ্ছন্ন ছিল। আপনারা নিজেরা হয়তো বুঝতে পারছিলেন না, কিন্তু এই 17 ফেব্রুয়ারির সূর্যগ্রহণ এবং 3 মার্চের চন্দ্রগ্রহণের পরে এই কুয়াশাটা কাটবে। নতুন জন্মের সিচুয়েশনটা বুঝতে পারবেন, নতুন পরিচয়টা সামনে স্পষ্ট হয়ে আসবে। This will be an incredible eclipse for you. এবং সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এটা আসলে এত গুরুত্বপূর্ণই বা কেন, এটার মধ্যে কি মানে অন্তর্নিহিত থাকে, এই সব কিছু নিয়ে আমার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের মেগা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও শুরু করার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আচ্ছা, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ এটা এত গুরুত্বপূর্ণ কেন? আমরা জ্যোতিষশাস্ত্রে গ্রহ নিয়ে অনেক কথা বলি, বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু অনেক কথা বলি, কিন্তু সৃষ্টিকর্তার তৈরি, সৃষ্টিকর্তার দান সবচেয়ে বড় কসমিক ইভেন্ট হচ্ছে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। আপনারা খেয়াল করছেন আমি দুটো একসাথে বলছি, কারণ এটাকে সেপারেট করা যাবে না। এটা এরকম জোড়ায় জোড়ায় হয় এবং একই সাথে এটার মানে লুকায়িত বা নিহিত থাকে, এবং এটা কিভাবে আমাদের লাইফকে ইম্প্যাক্ট করে সেটা একই সাথে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ একসাথে দেখতে হয়। আপনি জাস্ট চিন্তা করেন যে কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য সূর্য বা চন্দ্র আকাশ থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে। চন্দ্র যখন রাহুর সাথে এক অ্যাক্সিসে আসছে বা সূর্য এক অ্যাক্সিসে আসছে বা বিভিন্ন কারণে রাহু কেতু রাহু কেতু রাহু কেতু রাহু কেতু ইনভলভড হওয়ার কারণে সূর্য এবং চন্দ্র সৃষ্টিকর্তা আকাশ থেকে ভ্যানিশ করে দিচ্ছেন। সো এটার তো একটা major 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 massive impact আমাদের লাইফে থাকে, কারণ অন্য সকল ঘটনা, অন্য গ্রহের ঘটনা সব কিছু এটা রেগুলার ইভেন্ট, কিন্তু এটা হচ্ছে ইররেগুলার বা অলৌকিক ঘটনা। অলৌকিক কিছুই নাই, সায়েন্স, বাট এটা সিস্টেমের বাইরে, নেচারের এগেনস্টে। That's why it is so important. এবং জ্যোতিষশাস্ত্রে এটাকে স্টাডি করা, এটা আমাদের লাইফে কীভাবে ইম্প্যাক্ট করছে দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। 17 ফেব্রুয়ারি যেই সূর্যগ্রহণটা ঘটছে, এটা হচ্ছে বার্ষিক সূর্যগ্রহণ বা অ্যানুয়াল সোলার এক্লিপস। এখানে যেটা হচ্ছে, চন্দ্র সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসছে। চন্দ্র যখন রাহুর সাথে একই অ্যাক্সিসে আসছে তখন it's in the middle, পৃথিবী থেকে আমরা আসলে সূর্যকে দেখতে পাচ্ছি না, এবং একটা রিং অফ ফায়ার তৈরি হচ্ছে, বিউটিফুল সাইট। আর 3 মার্চ যে চন্দ্রগ্রহণটা হচ্ছে, এটা হচ্ছে আপনার চন্দ্র এবং সূর্যের মধ্যে পৃথিবী চলে আসছে। সো চন্দ্র একটা ফুল ব্লাড রেড মুন হয়ে যাচ্ছে, একটা বিউটিফুল সাইট তৈরি হচ্ছে এবং পূর্ণ চন্দ্রগ্রহণ বা টোটাল লুনার এক্লিপস হচ্ছে।
অ্যানুয়াল যেই সোলার এক্লিপসটা হচ্ছে 17 ফেব্রুয়ারি, এটা কিন্তু আমরা যেখানে বসে আছি এই আমাদের সাবকন্টিনেন্ট ভারত, বাংলাদেশ অথবা নর্থ আমেরিকা, ইউরোপ, এখান থেকে আসলে দেখা যাচ্ছে না। আপনি যদি ম্যাপে দেখেন, আমি ফুল স্ক্রিনে ম্যাপটা দিয়ে দিব, সোলার এক্লিপস কোথা থেকে দেখা যাবে। এটা আপনারা মূলত অ্যান্টার্কটিকা থেকে কমপ্লিটলি দেখা যাবে এবং আফ্রিকার নিচের দিকে ধরেন মোজাম্বিক, সাউথ আফ্রিকা, ওইসব জায়গা থেকে দেখা যাবে, চিলি থেকে দেখা যাবে। তো দেখা যাচ্ছে না, বাট তারপরও ইম্প্যাক্ট আছে। আর এরপরে লুনার এক্লিপস যেটা, এটা আমরা কিছুটা হলে দেখতে পাবো। লুনার এক্লিপসটা মূলত আপনার আসলে দেখা যাবে হচ্ছে কানাডা থেকে দেখা যাবে, নর্থ আমেরিকা থেকে দেখা যাবে, মালয়েশিয়া, থাইল্যান্ড, জাপান থেকে দেখা যাবে, রাশিয়ার ওই পাশ থেকে দেখা যাবে, আপনার রাশিয়ার যেই ইস্টার্ন পার্টটা আছে। আমাদের এদিক থেকে আমরা কিছুটা দেখতে পাবো, বাট টোটাল লুনার এক্লিপসটা আসলে আমরা দেখতে পাবো না। বাট তারপরও যদি আমাকে জিজ্ঞেস করেন, সোলার থেকে লুনারের ইম্প্যাক্ট বেশি হবে। এখন এক্লিপস কখন শুরু হচ্ছে? প্রথমে সূর্যগ্রহণের কথা বলি। সূর্যগ্রহণ আমি বাংলাদেশ সময় টাইমটা বলছি, আপনারা বিশ্বের যে যেখানে থাকেন এই মোতাবেক জাস্ট একটু ক্যালকুলেট করে নেবেন আপনাদের টাইম জোনে। সূর্যগ্রহণটা বাংলাদেশ সময় আমাদের বিকাল 4টার দিকে শুরু হচ্ছে। বিকাল 4টার দিকে আস্তে আস্তে শুরু হচ্ছে এবং ডিপ এক্লিপস মানে একদম টোটাল অ্যানুয়াল সোলার এক্লিপসটা হচ্ছে আপনার সন্ধ্যা 6টা 12 মিনিটে বাংলাদেশ সময়, এবং আস্তে আস্তে সূর্যগ্রহণটা শেষ হয়ে যাচ্ছে আপনার রাত 8:30টার দিকে। সো এই বিকাল 4টা থেকে রাত 8:30 পর্যন্ত এইরকম একটা লাইক টাইম সোলার এক্লিপসটা আসলে চলছে। আর লুনার এক্লিপসের কথা যদি বলি, এটা শুরু হচ্ছে আপনার 3রা মার্চ বিকাল 2:45টার দিকে। বিকাল 2:45টার দিকে আপনার পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে। আর ডিপ লুনার এক্লিপস মানে একদম যখন পূর্ণ চন্দ্রগ্রহণ হবে সেই টাইমটা হচ্ছে আপনার বিকাল 5:30, 5টা 33 মিনিটে একদম টোটালি লাইক ভ্যানিশ। আর চন্দ্রগ্রহণ শেষ হচ্ছে আপনার রাত 8:30টার দিকে। রাত 8:30টার দিকে আপনার পূর্ণ চন্দ্রগ্রহণটা শেষ হয়ে যাচ্ছে। সো মোস্টলি এটা বিকালের দিকে ঘটনাটা ঘটছে আর কি। যেহেতু বিকালবেলা, সো আপনার চন্দ্রগ্রহণটা পুরোপুরি দেখা যাচ্ছে না, সন্ধ্যার পরে কিছুটা দেখা যেতে পারে। আর সূর্যগ্রহণ তো আমাদের দিক থেকে দেখাই যাচ্ছে না। So this is the time. এবার জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কোথায় হচ্ছে? আমরা বলি না কোন ঘর কোন রাশি। তো সূর্যগ্রহণ হচ্ছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যগ্রহণ হচ্ছে এবং চন্দ্রগ্রহণ হচ্ছে সিংহ রাশিতে, সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে চন্দ্রগ্রহণ হচ্ছে। সো এখন তো সিংহ রাশিতে কেতু বসে আছে, সো চন্দ্রগ্রহণ is a Ketu event. আর কুম্ভ রাশিতে তো কুম্ভ রাশির নিজেরই মালিক রাহু বসে আছে, সো the solar eclipse, সূর্যগ্রহণ হচ্ছে রাহুর ইভেন্ট। সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণের ইম্প্যাক্ট আসলে কতদিন থাকে?
একটু আলাদা। চন্দ্রগ্রহণের ইম্প্যাক্টটা সাডেন ইম্প্যাক্ট আসে। এই যে আপনার ৩রা মার্চে চন্দ্রগ্রহণ হচ্ছে, ওদিন পূর্ণিমার দিন হচ্ছে। সো এর আগে 25 থেকে 28 দিন আগে প্রতিবাদের চাঁদ যখন ওঠে তখন থেকেই আপনার একটা চন্দ্রগ্রহণের একটা ইম্প্যাক্ট শুরু হয়ে যায়। এবং এটা চন্দ্রগ্রহণ চলার আরও ধরেন 25-28 দিন পরে, like it's like a 2 month phase, এই সময় চন্দ্রগ্রহণের একটা ইম্প্যাক্ট থাকে। It's a sudden impact. চন্দ্রগ্রহণের ইম্প্যাক্টটা আপনি বুঝতে পারবেন। আপনার বার্থ চার্টে যে ঘরটা চন্দ্র কন্ট্রোল করে অথবা চন্দ্র যেখানে বসে আছে ওই জায়গাটা you will feel an impact, একটা ইম্প্যাক্ট আপনি পাবেন। সূর্যগ্রহণের ইম্প্যাক্টটা আসলে একটু অন্যরকম, এটা আস্তে আস্তে আসে। 17 ফেব্রুয়ারি যে সূর্যগ্রহণ হচ্ছে, আপনার লাইফে আপনি কোনো চেঞ্জ আসলে ফিলই করবেন না, মনে হবে আরে যা তো তাই। বাট আপনার নেক্সট যে সোলার এক্লিপসটা হবে সেটা হচ্ছে অগস্ট মাসের 12 তারিখ। এই ফেব্রুয়ারি থেকে অগস্ট এই পুরো ফেজটা জুড়ে আস্তে আস্তে আপনি ইম্প্যাক্ট পাবেন। আর why solar and lunar are connected, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কেন কানেক্টেড? চন্দ্রগ্রহণে আপনি যেই সাডেন ইম্প্যাক্টটা পাবেন, যেই সাইনটা পাবেন, ওই পুরো ঘটনাটাই আপনার জীবনে আগামী 6 মাস জুড়ে সূর্যগ্রহণের পরে আস্তে আস্তে হতে থাকবে। সো that's why সূর্যগ্রহণটা আসলে আপনাকে কি দেবে, সৃষ্টিকর্তা কি দেবে, সেটা স্টাডি করার জন্য চন্দ্রগ্রহণকেও স্টাডি করতে হবে, ওটা সাডেন ইম্প্যাক্টকেও স্টাডি করতে হবে। সো চলেন এবার দেখি থিম কি আমাদের এবারের এই যে এক্লিপসগুলো, এগুলোতে কি থিম আছে। এবার এই যে জোড়া সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হচ্ছে, এখানে বেশ কিছু থিম আছে। তার প্রথম থিম হচ্ছে যে কোনো মূল্যে কোনো কাজ করতে চাওয়া। আপনাদের বার্থ চার্ট মোতাবেক এবং আপনাদের রাশি অনুযায়ী আমি বলবো, কিন্তু আপনারা সবাই জীবনে কিছু না কিছু করার জন্যে what ever it takes, যে কোনো কিছু করার জন্য রাজি হয়ে যাবেন। এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। সেকেন্ড যে থিমটা আছে সেটা হচ্ছে পাওয়ারটা যে আসলে কোথায় আপনারা বুঝতে পারবেন না। মানে হয় না পুতুল নাচ দেখি না আমরা, পেছন থেকে কেউ একজন নাচাচ্ছে। তো আপনাদের জীবনে অনেক ঘটনা ঘটবে, হয়তো আপনি কাউকে অ্যান্সার করেন, আপনার বস অথবা কোনো পাওয়ারফুল লোক, সে আসলে পাওয়ারফুল না। আপনি বুঝতে পারবেন যে এ আসলে কিছুই না, কিন্তু তার কাছ থেকে আপনাকে অর্ডার নিতে হবে। এবং বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সেখানে এরকম একটা থিম আসবে, পুতুল নাচ চলবে এখন আসলে। এরপরে যেটা আরেকটা থিম সেটা হচ্ছে একটা ডাবল জেপার্ডি বা উভয় সংকট। এবার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের একটা মজার ব্যাপার আছে, কি মজা বলবো না, it's dangerous thing. চন্দ্র সিংহ রাশিতে গ্রহণের শিকার হচ্ছে এবং সিংহ রাশির মালিক সূর্য, সেও গ্রহণের শিকার হচ্ছে কুম্ভ রাশিতে। সো দুইটা গ্রহণ নর্মালি তো কানেক্টেড থাকে, এবার আরও বেশি কানেক্টেড। সো আমাদের লাইফের অনেক বেশি জায়গাকে ইম্প্যাক্ট করছে এবং এই উভয় সংকট আরও বাড়ছে। সেটা কারণ হচ্ছে আপনি যখন সূর্যগ্রহণটা হচ্ছে 17 ফেব্রুয়ারি, তখন ওই ঘরে সূর্য তো আছে, রাহু আছে, চন্দ্র আছে, নাহলে তো গ্রহণ কিভাবে হবে? সেটা ছাড়াও আপনার শুক্র উপস্থিত, বুধ উপস্থিত। সো একটা মানে মেজর ইম্প্যাক্ট, উভয় সংকট, চারিদিকে আগুন, যেটাই বলেন না কেন, জীবনের অনেক অ্যাসপেক্ট এটা ইম্প্যাক্ট করছে। নেক্সট থিম হচ্ছে আপনার পাপ কার্তারি যোগ। একটু বলি, শুনে রাখেন, খুবই উপকার করবে।
যখন সূর্যগ্রহণ হচ্ছে এটা কুম্ভ রাশিতে হচ্ছে এবং কুম্ভ রাশি ঠিক আগে মকর রাশিতে মঙ্গল বসে আছে এবং কুম্ভ রাশির ঠিক পরে মীন রাশিতে শনি বসে আছে। এটাকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হয় পাপ কর্তরি যোগ। একটা রাশির দুই পাশে যদি দুইটা ম্যালেফিক বা পাপ গ্রহ থাকে, তারা তখন ওই রাশিটাকে হেম করে, চাপ দেয়। সো মঙ্গল এবং শনি এই গ্রহণের ঘরটাকে চাপ দিচ্ছে। সো যতটা না আপনার ইম্প্যাক্ট আসার কথা, তার থেকে আরো বেশি ইম্প্যাক্ট আসবে। সো এটাও একটা এবারে গ্রহণের খুব ইন্টারেস্টিং থিম। অ্যান্ড লাস্ট যেই থিম সেটা আমি বলবো সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গলেই মঙ্গল। এবার চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটাই মঙ্গলবারে হচ্ছে এবং যখন সূর্যগ্রহণ হচ্ছে তখন মঙ্গল আকাশে তুঙ্গে, এবং যখন চন্দ্রগ্রহণ হচ্ছে মঙ্গল তখন কুম্ভ রাশি থেকে গ্রহণটাকে দেখছে, অ্যাসপেক্ট করছে সেভেন্থ অ্যাসপেক্টে। সো আপনার বার্থ চার্টে মঙ্গল যেখানে আছে অথবা আপনার রাশি অনুযায়ী মঙ্গল যে ঘরগুলো কন্ট্রোল করে সেই ঘরগুলো থেকে এবং এই মঙ্গলের তেজ থেকে, মঙ্গলের এনার্জি থেকে আপনি গ্রহণের নেগেটিভ ইম্প্যাক্টকে ফাইট করতে পারবেন। মঙ্গলেই মঙ্গল। এখন গ্রহণের সময়, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় কি করা থেকে বিরত থাকবেন? আমি গুরুদের কাছ থেকে যা শিখেছি, আমরা বইপত্রে যা পড়েছি, আমার শিক্ষা অনুযায়ী প্রথমত ট্রান্সফরমেশন অফ এনার্জি। কোনো ধরনের এনার্জি ক্ষয় বা কোনো ধরনের এনার্জি গ্রহণ, এটা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় এটা থেকে বিরত থাকা উচিত। যদি একটু ব্যাখ্যা করে বলি, কোনো ধরনের খাবার গ্রহণ করা, চুল কাটা, নখ কাটা, তারপরে শাওয়ার নেওয়া, ফিজিক্যাল ইন্টারকোর্স করা, এ ধরনের কার্যক্রম না করা। দেন ইহজাগতিক কাজকর্ম থেকেও দূরে থাকা, এটা চাকরির কাজ, ব্যবসার কাজ, ইভেন পড়াশোনা, এ ধরনের কাজ তো না করা। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণে আপনার এনার্জিটাকে স্টেবল রাখতে হবে, একটা স্ট্যাটিক জায়গায় রাখতে হবে, because চারিপাশের এনার্জি ট্রান্সফর্ম হচ্ছে। সো আপনি নিজে এটার মধ্যে যাতে কোনো কিছু অ্যাড না করেন, that is the most major and most important thing. আমি তারপরেও ভিডিওর শেষে আমি একটা স্পেশাল সিক্রেট রেমেডি দিব, যেটা আসলে আপনারা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিনে করতে পারেন। কিন্তু তার আগে আমরা এখন চলে যাই আপনার রাশি এবং আপনার লগ্নের জন্য এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কি ধরনের ইম্প্যাক্ট নিয়ে আসছে। লিও পিপল, আমাদের সিংহ রাশি এবং সিংহ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের রাজা, আমাদের রানী, সবকিছুই আপনাদের। এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ ভাই বুঝলাম সবকিছুই আমাদের, কিন্তু কোনো কিছু তো স্বাদ নিতে পারছি না। দেখেন, পরিবর্তন যে কোনো মানুষের জন্য ডিফিকাল্ট, যে কোনো মানুষের জন্য, কিন্তু রাজার জন্য, রানীর জন্য, মানে দেখেন আপনি তো টপে আছেন, you are at the top. So আপনার জন্য এটা সবচেয়ে কমপ্লেক্স এবং সবচেয়ে ডিফিকাল্ট হয়ে যায়। এবং পরিবর্তনগুলো আসলে অনেক ফেজ থাকে। আপনাদের গত বছর মে মাস থেকে যে পরিবর্তনটা শুরু হয়েছে, প্রথমে আসলে পরিপার্শ্বে পরিবর্তন হয়, সিচুয়েশন পরিবর্তন হয়, আপনার জীবনে পেশা বলেন, পার্টনাররা, মানুষ, এদের মধ্যে একটা পরিবর্তন দেখেন। এরপরে আস্তে আস্তে একটা ফিজিক্যাল সেলফ একটা পরিবর্তন আসে, আপনার শারীরিক অবস্থা, ফিজিক্যালি কেমন ফিল করছেন, হয়তো চেহারা, হয়তো নিজের অ্যাপিয়ারেন্স, এগুলোর মধ্যে একটা পরিবর্তন আসে। লাস্ট চেঞ্জটা আসে হচ্ছে এখানে এবং মনে, কারণ দেন আপনার মনের মধ্যে যখন আসলে পরিবর্তনটা চলে আসে, তখনই ওভারঅল একটা হোলসাম নতুন জন্ম হয়, নতুন আইডেন্টিটি আসে। তো এই জার্নিটা আসলে এটা কমপ্লিকেটেড। আপনাদের সাথে তো আমার আসলে ভালোবাসার সম্পর্ক, আমার ভিডিওগুলো আপনারা খুব ভালোবাসা দেন এবং আমি এই অ্যাসপেক্টগুলো নিয়ে কথা বলছি, আপনাদের জীবনের সমস্যার অ্যাঙ্গেলগুলো নিয়ে কথা বলছি। কিন্তু এখন আমরা আসলে নতুন ডিরেকশনের দিকে আসলে আমরা যাব এবং এই ডিরেকশনটা আসলে it will be a good direction. আমি বলছি না সব সমস্যা এখন মিটে যাবে, but this is the starting. আপনার নিজেদের একটা সেলফ রিয়েলাইজেশন পাবেন, আপনারা আসলে বুঝতে পারবেন কি হচ্ছে। That is the most important thing. রাজা এবং রানীকে জানতে হবে রাজ্যে আসলে কি হচ্ছে। আপনাদের সূর্যগ্রহণটা হচ্ছে সপ্তম ঘরে, কুম্ভ রাশিতে রাহু দ্বারা সূর্যগ্রহণ হচ্ছে এবং চন্দ্রগ্রহণটা হচ্ছে আপনাদের লগ্নে, এবং that's why it is very key. লগ্নে চন্দ্রগ্রহণ হচ্ছে, পূর্ণ চন্দ্রগ্রহণ হচ্ছে কেতু দ্বারা। সো ওখান থেকে আসলে আইডেন্টিটিটা কানেক্টেড, নতুন জন্ম এবং নতুন পরিচয়ের সূচনা। আমরা আসলে এগুলো নিয়ে আরও অনেক কথা বলবো আগামী 3-4 মাস ধরে, বাট আজকে আমি কিছু স্পেসিফিক প্রেডিকশনস দিব যে এখন কোন কোন দিকে একটা জল্ট ফিল করতে পারেন। Because গ্রহণের সময় আমি গ্রহণের এক্সপ্লেনেশনে বলেছি যে আমরা একটু কনফিউজ স্টেটে থাকি, তো অনেক বেশি প্যানিক করতে পারি। সো আমি এই কথাগুলো বলছি, সো প্যানিক করার কিছু নাই, এগুলো হতে পারে আপনাদের সাথে, সো এগুলো অ্যাকসেপ্ট করেন। Everything is happening for the good, সৃষ্টিকর্তার ইচ্ছাতেই হচ্ছে। সবার আগে আপনার এই এক্লিপসের ফেজে, এই সময়, এই পিরিয়ডে আপনার এই ধরেন ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখ থেকে মার্চের 10-12 তারিখ পর্যন্ত এই এক মাসের মধ্যে আপনার নাম নিয়ে একটু কাহিনী হতে পারে, নাম পরিবর্তন হতে পারে। হতে পারে আপনার যে নামটা আছে ওটাই থাকলো, কিন্তু হয়তো আপনার তিনটা নাম আছে, কোনো একটা নাম বেশি ইউজ করা শুরু হতে পারে, অথবা আপনি নিজে নিজের নাম চেঞ্জ করলেন, you can do that. নতুন একটা নাম রেখে ফেললেন, একটা পেন নেম রাখলেন, অথবা আপনি সোশ্যাল মিডিয়াতে এসেছেন, নতুন একটা নাম রেখেছেন, এনিথিং can happen. দেন আপনার ফিজিক্যাল সেলফ, আপনার চেহারা এবং আপনার বডি অ্যাপিয়ারেন্স, এটার কিছু পরিবর্তন আসতে পারে আপনার, এবং এটা একটু সাটেল হতে পারে, কারণ চন্দ্রগ্রহণ হচ্ছে লগ্নে, তো মানে হয় না অনেক আপুরা স্কিন হোয়াইটেনিং করেন, তো এরকম কিছু হলো, ধর আপনি স্কিন হোয়াইটেনিং করেছেন, হয়তো এমন কোনো বিশাল পরিবর্তন না, but there is some change. অথবা ভাইয়ারা কেউ আপনারা হয়তো দাড়ি রাখতেন, ছোট করে ট্রিম করলেন, it's not আপনি কমপ্লিট শেভ করে ফেলছেন, বাট একটু হালকা ট্রিম করলেন। হয়তো আপনি এক্সারসাইজ করছেন, এখন এক্সারসাইজের রেজাল্টস আসা শুরু করছে, সো বডিটা একটু চেঞ্জ হচ্ছে।
ইন্টারনালি আপনি অনেক ডিফারেন্ট ফিল করবেন, ফিজিক্যালি আপনি একটু স্ট্রঙ্গার ফিল করবেন, মাচ বেটার ফিল করবেন, এক্সটার্নালিও লোকজন থেকে বুঝতে পারবে, বাট ইন্টারনাল ফিলিংটা বেশি হবে। দেন আপনার মেন্টাল স্টেটের মধ্যে একটা চেঞ্জ ফিল করবেন। আপনি গত 7 থেকে 8 মাস আপনার আশেপাশে যে পরিবর্তনগুলো হচ্ছে, আপনার সাথে যে সমস্যাগুলো হচ্ছে, সেগুলো আস্তে আস্তে আপনি একসেপ্ট করা শুরু করবেন। আপনি এখন বুঝতে পারবেন যে এভাবে থাকবে না, জিনিসপত্র চেঞ্জ হচ্ছে, হয়তো আপনার কিছু জিনিস চলে যাবে, হয়তো একটা কাজ চেষ্টা করছেন ওটা হবে না, হয়তো কোনো একটা সম্পর্ক এটা রাখা যাবে না, and you will be ready to move on right now. এটা একটা মেজর মেজর একটা ইম্প্যাক্ট হবে আপনাদের লাইফে। এরপরে গোয়িং ফরওয়ার্ড, আপনাদের সম্পর্কের নেচারটা আসলে আর সেম থাকবে না। সম্পর্কের মধ্যে তিন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। প্রথম সমস্যা হচ্ছে কি, আপনার মনে হচ্ছে যে আপনার সম্পর্কে যার সাথে আপনি আছেন ওই মানুষটা is not worthy of you. আপনার মনে হচ্ছে যে সে শুধু আপনার জীবনে সমস্যাই তৈরি করছে, আপনার জীবনে কোনো কিছু অ্যাড করছে না। সো আপনি এই সমস্যাটা চেঞ্জ করতে চাবেন। সেকেন্ডারিলি আপনার জীবনে অন্য কেউ আসতে পারে, there can be someone else, সে আপনার জীবনে আসতে পারে। সো প্রথম যে ফিলিংটা আপনার আসছে মনের মধ্যে যে এই partner is not worthy of me, so ওইটা আরও আরও বাড়বে। এখন নতুন কারোর সাথে আপনি যাওয়ার চেষ্টা করতে পারেন। থার্ড যেটা হতে পারে সেটা হচ্ছে আপনি আপনার এক্সিস্টিং পার্টনারকে এটা বলতে পারেন, it can be very clear and forthright যে না, এটা আসলে সম্পর্ক এভাবে থাকবে না, you have to do more, তোমাকে আরও এটা করতে হবে, or you have to contribute like this. এটা অর্থনৈতিকভাবে হতে পারে, এটা অনেকভাবে হতে পারে। সো এ ধরনের একটা কনভারসেশনও হতে পারে, বাট একটা টানাপোড়েন আসবে এই ফেব্রুয়ারির মাস এবং মার্চ মাসের এই এক মাসের পরে। আগে যেভাবে আপনার রিলেশনশিপ মানে চালাতেন, এভাবে রিলেশনশিপ চলবে না, it will be different. এখন আপনাদেরকে যদি আমি একটা লং টার্ম সাজেশন বা অ্যাডভাইস দেই, সেটা হচ্ছে this is not a right time to break a relationship or start a relationship. আপনার সপ্তম ঘরে সূর্যগ্রহণ হচ্ছে, রাহু দ্বারা সূর্যগ্রহণ হচ্ছে, সম্পর্ক ভেঙে যায় এসব সময় হয়, নতুন একটা জিনিস শুরু হয়ে যায়, পেছনে একটা টান দিয়ে ছিঁড়ে চলে যায়, হয় এগুলা। কিন্তু জ্যোতিষী হিসেবে আপনাদেরকে যেটা বলতে পারি, আপনাদের যদি কোনো ফাইনাল ডিসিশন রিলেশনশিপ নিয়ে নিতে হয়, এটা আসলে নভেম্বর মাসের পরে নেওয়াই ভালো হবে। অ্যাটলিস্ট সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ওয়েট করেন, তখন সিদ্ধান্ত নেওয়াটা আপনাদের জন্য ভালো হবে। এখন ফাইনাল ডিসিশন নেওয়া আসলে ঠিক হবে না। বাট হ্যাঁ, আপনি আপনার পার্টনারের সাথে, আপনার হাজব্যান্ড ওয়াইফ বলেন, boyfriend girlfriend, you can have a conversation. কারণ সৃষ্টিকর্তার নির্দেশ যেটা একই রকম থাকবে না, চেঞ্জ হবে। সো এটা আপনি কথা বলে একটা পজিটিভ ট্রান্সফরমেশনের দিকেও নিতে পারেন। আপনার পেশার মধ্যে কিছু পরিবর্তন আসতে পারে। আপনি যদি বিজনেসে থাকেন, আপনার এক্সিস্টিং ব্যবসাতে ক্ষয়ক্ষতি হবে, এক্সিস্টিং ব্যবসা ওভাবে চালাতে আসলে পারবেন না, আপনাকে নতুন বিজনেসে যেতে হবে, নতুন কিছু স্টার্ট করতে হবে।
হয়তো নতুন কিছু আপনি অলরেডি করছেন, বাট এখন আপনি ডিটারমিন্ড হবেন। আপনি এখন চিন্তা করবেন যে না, আমি এখন নতুন কিছু করবো, পুরোনো যেটা হয়েছে হয়েছে, ওটা you can leave it. আপনি যদি জবে থাকেন, নতুন জব পাওয়ার সম্ভাবনা আছে, পুরোনো জবটা যাওয়ার সম্ভাবনা আছে। জবের মধ্যেও আপনার ডিপার্টমেন্ট পরিবর্তন হতে পারে, জবের কোম্পানির মালিকানা বদল হতে পারে, মানে there will be a change. Then additionally আপনি যেই সার্কেলের সাথে মেলামেশা করেন, আপনার যে সোশ্যাল সার্কেল, এটা তো অফিসের থেকেই রিলেটেড হয় অথবা আশেপাশে পাড়া মহল্লা বন্ধু বান্ধব, এটার মধ্যে একটা পরিবর্তন আসবে। যাদের সাথে আপনারা ঘুরতেন ফিরতেন, এখান থেকে বেশ কিছু মানুষকে এখন আর খুঁজে পাবেন না। আপনার মনে হবে যে এরা মানে আপনার যে মূল যে ডিসিশন মেকিংটা এখন হবে কি, যে আপনার মনে হবে যে দে are not worthy. আপনি একটু খুব ক্লিয়ার ওই জায়গাতে পৌঁছাবেন। এতদিন ধরেন আপনি ট্রাই করছিলেন যে আচ্ছা দেখি কি হয় না হয়, না you be very confident না এদেরকে দিয়ে হবে না, এভাবে হবে না, আমি এভাবে করবো না। এবং ওই একটা ক্ল্যারিটি আপনার মধ্যে আসবে মার্চ মাসের পরে। মানে এখন এটা আসতে হবে, সৃষ্টিকর্তা এটা নিয়ে আসবে। এখন স্বাস্থ্যের কথা যদি বলি, আপনাদের মধ্যে আমাদের আপুরা যারা আছেন, ফিমেল যারা আছেন, তাদের ইউটেরাস এবং ওভারি, এন্ডোমেট্রিওসিস এই ধরনের সমস্যা হতে পারে, পলিসিস্টিক ওভারি, কিছু ইরেগুলার ব্লিডিংয়ের সমস্যা হতে পারে। মেল যারা আছেন তাদেরও আসলে আমাদের মূলাধারা চক্র যেটা, আমাদের সেক্স অর্গানস যেখানে, এখানে কিছু সমস্যা হতে পারে, ডাক্তারের কাছে যেতে হতে পারে, এটা একটা ইস্যু। ইন জেনারেল ওভারঅল হেলথের কিছু ইস্যু আছে। এখন আমাকে আপনার বার্থ চার্ট দেখতে হবে, কিন্তু আমি যত সিংহলগ্ন ও সিংহরাশি দেখছি গত 8-10 মাস ধরে, এটা আইদার অর হচ্ছে, অর আপনারা প্রচণ্ড পরিশ্রম করছেন এবং ফিজিক্যালি ফিট হয়ে যাচ্ছেন, অথবা একদম ছেড়ে দিচ্ছেন। সো আপনারা যদি ছেড়ে দিয়ে থাকেন, it can catch up with you right now. কিছু শারীরিক সমস্যা এখন আসলে হতে পারে আপনাদের এই পুরো ফেজে। The problem যেখান থেকে আসবে, হ্যাঁ এখন চেঞ্জ হবে, কিছু ক্ষয়ক্ষতি হবে, রিলেশনশিপে কিছু ক্ষয়ক্ষতি হবে, বিজনেসে ক্ষয়ক্ষতি, কাজকর্মে ক্ষয়ক্ষতি হবে, কিছু টাকা পয়সা হয়তো যাবে, it's okay, যেটা যাওয়া সেটা চলে যাবে, you cannot do anything about it. যেই জিনিসটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে অনৈতিক সম্পর্ক। সপ্তম ঘরে রাহু, অষ্টম ঘরে শনি, বক্রী বৃহস্পতি 11তম ঘরে, লগ্নে কেতু এবং সপ্তম ঘরে সূর্যগ্রহণ, প্রথম ঘরে চন্দ্রগ্রহণ, এটা অনৈতিক সম্পর্কের দিকে ঝোঁক দেয়। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অথবা লুকানো কোনো কিছু, এটার দিকে ঝোঁক দেয়। এতদিন হয়তো হয়নি, এতদিন হয়তো কলঙ্ক তৈরি হয়নি, but this is the last hurdle. এই হার্ডেলটা যদি, এই সময়টা, এই ফেজটা যদি পার করে ফেলেন না, এগুলো থেকে আসলে খুব একটা সমস্যার ভবিষ্যতে হবে না। প্লেসমেন্টগুলো আস্তে আস্তে খুলবে। বৃহস্পতি যখন ডাইরেক্ট যাওয়া শুরু করবে না, বৃহস্পতি আপনার 11তম ঘর থেকে পঞ্চম ঘরকে দেখবে, সো ওভারঅল আস্তে আস্তে এটা আরো বেটারের দিকে যাবে। ইভেনচুয়ালি তো এটা খুবই ভালোর দিকে যাবে, কিন্তু রাইট now এটা একটা কোর ফেজ, তো এটা থেকে দূরে থাকবেন।
লগ্নে কেতু নিয়ে এবং অষ্টম ঘরে শনি নিয়ে আপনি যদি রিলেশনশিপে অনৈতিক হন, you have to pay a very heavy price. আমার বহু বছরের জ্যোতিষের অভিজ্ঞতা থেকে ভাইয়ার এবং আপুরা এটা আপনাদেরকে বলতে পারি, আপনি রাজা হন, আপনি রানী হন, রাজা এবং রানীরই সমস্যা, তাদেরই হারানোর অনেক কিছু থাকে। Overall incredible eclipse. আপনার মার্চ মাসের মাঝামাঝিতে মনে হবে এই একটা মাসের জন্য আপনি অপেক্ষা করছিলেন, মানে যা হওয়ার হয়ে যাক, এটা এই টাইপের একটা সিচুয়েশন, হয়ে যাক এবং হয়ে যাবে। Have patience, have courage. আমি একটা রেমেডি বলছি, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আমি আলাদা করে বলছি, this talks about visualization, manifestation, আপনাদের অত্যন্ত জরুরি দরকার। তো রেমেডিটা দেখেন। আর রেমেডি দেখার আগে আপনারা জানেন আপনাদের সাথে আমি প্রচুর কথা বলি, যদি পরামর্শ নিতে চান এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, মাহার সাথে কথা বলতে হলে, আমার সাথে কথা বলতে হলে এখানে অবশ্যই মেসেজ করতে পারেন। এখন রেমেডিটা দেখেন। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা কি পজিটিভ ইভেন্ট? না, এটা তো নেগেটিভ ইভেন্টই, গ্রহণ লেগে যাচ্ছে। কিন্তু গ্রহণের আরেকটা খুব সুন্দর মানে আছে, শব্দ আছে, শিক্ষা গ্রহণ, উপদেশ গ্রহণ। তো আসলে আপনি এই ইভেন্টটা যখন হচ্ছে, সৃষ্টিকর্তা যখন গ্রহণটা লাগাচ্ছেন, তখন এখান থেকে কি গ্রহণ করবেন এটা আপনার উপরে নির্ভর করে। আপনি চাইলে পজিটিভ জিনিসও গ্রহণ করতে পারেন এবং সেটার জন্য একটা স্পেসিফিক টাইম ক্যালকুলেশন করা হয়, সেটাকে বলা হয় সুতাক, SUTAK। সু হচ্ছে ভালো এবং তাক হচ্ছে সময়। সুতাকটা ক্যালকুলেট করার বেশ কমপ্লেক্স সিস্টেম আছে, আমি খুব সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, যেটা আমরা টাইম তো দেখলাম যে আমাদের সূর্যগ্রহণ শুরু হচ্ছে ধরেন বিকাল 4টার দিকে, আর চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে ধরেন বিকাল 3টার দিকে বাংলাদেশ টাইম। তো তার থেকে কয়েক প্রহর আগে, এখন প্রহর আবার কি, একটা প্রহর মানে হচ্ছে 3 ঘন্টা। সো সূর্যগ্রহণ শুরু হওয়ার 4 প্রহর আগে, 12 ঘন্টা আগে থেকে সুতাক শুরু হয়, আর চন্দ্রগ্রহণ শুরু হওয়ার 3 প্রহর আগে, 9 ঘন্টা আগে সুতাক শুরু হয়। তো আপনি জাস্ট সিম্পলি ক্যালকুলেট করে নেন যে আমার বিকাল 4টায় শুরু হচ্ছে, তো আমার 12 ঘন্টা আগে ভোর 4টা থেকে সুতাক শুরু হচ্ছে, এবং চন্দ্রগ্রহণ আমার বিকাল 3টায় শুরু হচ্ছে, সো আমার বিকাল 3টা থেকে 9 ঘন্টা আগে আমার সকাল 6টায় আমার সুতাক শুরু হচ্ছে। তো এই ফার্স্ট অফ অল টাইমটা আগে বোঝেন। নাও এখন এখানে কি করবেন? সুতাকে আপনার ফার্স্ট অফ অল দুই ধরনের কাজ। প্রথমত আপনি ইহজাগতিক কোনো কাজকর্ম থেকে দূরে থাকবেন, মানে কোনো চাকরি ব্যবসা কোনো কিছু, এখন মঙ্গলবার আপনাকে এখন হয়তো অফিস কামাই দিতে হতে পারে, কাজকর্ম বন্ধ করতে পারে, স্কুল কলেজে নাও যেতে হতে পারে, সো ইয়া ওকে, সো এখন বাসায় থাকেন এবং আপনি জাস্ট একটা স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে যান।
আপনাদের মধ্যে আপনারা যারা ধার্মিক আছেন, আপনারা যারা মুসলিম তারা নামাজ পড়তে পারেন, জায়নামাজে দোয়া করতে পারেন। আমাদের মধ্যে সনাতনী যারা আছেন তারা পূজা অর্চনা করতে পারেন, মন্ত্র জপ করতে পারেন। আমাদের বুদ্ধ ভাই বোনেরা আছে, খ্রিস্ট ধর্মাবলম্বী ভাই বোনেরা আছে, তারা আপনাদের নিয়ম মতো আপনারা প্রার্থনা করতে পারেন, বাট ঘরে বাসায় don't go out. And then the second phase of it, সেটা হচ্ছে পজিটিভ ভিজুয়ালাইজেশন। আপনি নিজের জীবনের কোনো একটা অ্যাচিভমেন্ট, কোনো একটা সুখের একটা মুহূর্ত আপনি পজিটিভলি ভিজুয়ালাইজ করতে পারেন। এবং এই যে সূতকটা আমি বললাম, এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন, এই টাইমটা পজিটিভ কোনো কিছু ভিজুয়ালাইজ করার জন্য বেস্ট বেস্ট বেস্ট। কিন্তু এখন ইহজগতিক কাজ থেকে তো দূরে থাকবেন, তা আপনি এখন তো এটা তো আর ভিজুয়ালাইজ করতে পারেন না যে ব্যাংকে 3 কোটি টাকা জমা দিচ্ছেন, অথবা আপনি সোনার দোকানে চলে গেছেন, আপনি 12 ভরি সোনা কিনছেন। Don't visualize those things. আপনি ভিজুয়ালাইজ করেন যে আপনি আপনার আপনজনের সাথে আছেন, অথবা শান্তিতে আছেন, আনন্দে আছেন, আপনার বাচ্চা কাচ্চার সাথে আছেন, you are happy. অথবা আপনার স্ত্রীর সাথে আছেন, হাজব্যান্ডের সাথে আছেন, বাবা মার সাথে আছেন, you are happy. আপনি নিজের পিস অফ মাইন্ড আপনি ভিজুয়ালাইজ করেন। আপনি স্থানকাল পাত্রও ভিজুয়ালাইজ করতে পারেন। ধরেন আপনি দেশের বাইরে যেতে চান, তাহলে আপনি ওইভাবে কিছু ভিজুয়ালাইজ করেন। আপনি নতুন বাসায় যেতে চান, এরকম একটা কিছু ভিজুয়ালাইজ করেন। The power of visualization during Sutak is on steroids. Massive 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 impact আসে এবং আমার নিজস্ব অভিজ্ঞতা, this is an amazing remedy. তো বেস্ট অফ লাক, এগুলো করেন। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, হ্যাঁ এটা নেগেটিভ ইভেন্ট, নেগেটিভ ইভেন্ট, কিন্তু হ্যাঁ পজিটিভিটিটাও গ্রহণ করা সম্ভব। এখন এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, আপনার নিজেদের চার্ট এটা কীভাবে ইম্প্যাক্ট করবে সেটা নিয়ে যদি কথা বলতে চান, অর ইন জেনারেল আপনার বার্থ চার্ট নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।